পাহাড়ের রানী দার্জিলিং ভ্রমণে কেমন খরচ খরচা হতে পারে এটা অনেকেরই প্রশ্ন। আজকে মূলত খরচ খরচা সম্পর্কিত একটি তথ্যমূলক ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তোমরা অনেকেই আমার দার্জিলিং ভ্রমণের ছোট গল্পকে অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেখোনি আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা ইচ্ছে হলে একবার দেখে নিতে পারো। আমার আগের ভিডিওতে কোথায় কেমন খরচ হতে পারে তার কিছু ধারণা দিয়েছি, তবে আজকের ভিডিও হবে শুধু খরচ খরচা সম্পর্কিত। চলো তাহলে শুরু করি। তবে তার আগে আমি সুপর্ণা, Ghore r Baire চ্যানেলটির পক্ষ থেকে সকলকে আরও একবার স্বাগত জানাই আজকের ভিডিওতে। আমাদের শিয়ালদহ থেকে দার্জিলিং যাওয়ার প্রথম সফর সঙ্গী ছিল দার্জিলিং মেল। আমাদের টিকিট ছিল 3 টিয়ারের, যার ভাড়া পড়েছিল পার পার্সন 958 টাকা উইথ জিএসটি। দার্জিলিং মেলের ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস আর স্লিপার কোচের ভাড়া আমি স্ক্রিনে মেনশন করে দিলাম। ট্রেন একদম এক্সাক্ট টাইমে ছাড়লো কি না, কখন এসে ঠিক এনজেপিতে পৌঁছালো, ট্রেনের পরিবেশটাই বা কেমন, সমস্ত কিছু আমি আগের ভিডিওতেই শেয়ার করেছি, তাই এই ভিডিওতে আর কিছু বললাম না। এই ভিডিও শুধুই হচ্ছে খরচ খরচা সম্পর্কিত। এনজেপি থেকে গাড়ি ধরে দার্জিলিংয়ের উদ্দেশ্যে যাওয়ার আগে সেরে নিতে হবে ব্রেকফাস্ট। ওই মাথাপিছু 100 টাকার মধ্যে এখানে চা ব্রেকফাস্ট হয়ে যাবে। এনজেপি থেকে দার্জিলিং যেতে শেয়ার কারে খরচ মাথাপিছু 300 টাকা। এছাড়াও রয়েছে এনবিএসটিসির বাসের ব্যবস্থা, যাতে খুব অল্প টাকায় দার্জিলিংয়ে পৌঁছে যাওয়া যায়। বাসে করে যেতে হলে এনজেপি থেকে 30 টাকা ভাড়া দিয়ে টোটো অটো করে চলে যেতে হবে শিলিগুড়ি বাস স্ট্যান্ডে। বাসের ভাড়া পার পার্সন 110 টাকা। শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ে শেয়ার কারে খরচ মাথাপিছু 250 টাকা। আমরা এনজেপি থেকে যে ড্রাইভার দাদার গাড়িতে করে দার্জিলিংয়ে পৌঁছেছিলাম তার নাম্বার আমি ডেসক্রিপশান আর স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, খুবই ভালো মানুষ। তোমাদের ট্রেন যখন এনজেপিতে ঢুকবে তখন তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এছাড়াও তোমরা যেদিন ফিরবে সেদিনও সকাল সকাল এই ড্রাইভার দাদাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, তাহলে তোমাদের গাড়ি নিয়ে আর কোনো হেডেক থাকবে না। কথা বলতে বলতে পৌঁছে গেলাম দার্জিলিং। এবার আমি দুটো হোটেলের সন্ধান দেবো, তার সাথে ফোন নাম্বার প্রোভাইড করে দেবো। যে হোটেলে আমরা ছিলাম সেই হোটেলের যাবতীয় তথ্য আমি আগের ভিডিওতেই শেয়ার করেছি, এই ভিডিওতেও ছোট করে বলে দিচ্ছি। দেখো আমরা এখন রয়েছি ম্যালে, ম্যালের ঠিক ফোয়ারার দিকে মুখ করে বাহাতের রাস্তা ধরবো। দেখো খাদি ইন্ডিয়া লেখা রয়েছে, ঠিক তার পাশের রাস্তাটা ধরেছি। সামনেই রয়েছে ঘোড়ার আস্তাবল। এই রাস্তাটা জাকির হোসেন রোড নামে পরিচিত। এই রাস্তা ধরে এগোলেই রয়েছে পরপর প্রচুর হোটেল। এই দেখো পাশে দেখা যাচ্ছে ঘোড়ার আস্তাবল। এখান থেকে 1-1.5 মিনিট হেঁটে সামনে দুটো রাস্তা পড়বে, একটা ওপরের দিকে গেছে, একটা নিচের দিকে। ওপরের দিকেও প্রচুর হোটেল রয়েছে আর নিচের রাস্তা ধরেও প্রচুর হোটেল। আমরা নিচের রাস্তা ধরে যাচ্ছি, এখান থেকে 1 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে আমাদের হোটেল। আমরা ছিলাম হোটেল মনোকামনা রেসিডেন্সিতে। আমরা হোটেলের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে ওনাদের কিছু রুমের ছবি চেয়েছিলাম। ওনারা হোয়াটসঅ্যাপে পাঠানোর পর আমরা চুজ করে সেই অনুসারে বুক করেছিলাম। হোটেলের রুম বুক করার জন্য 50% টাকা পে করতে হবে। তারপরে হোটেল থেকে একটা বিলের ছবি তুলে তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠানো হবে। আমি হোটেলের নাম্বারটা দিয়ে দিলাম, তোমরা ইচ্ছে হলে কন্ট্যাক্ট করতে পারো। এখানে বিভিন্ন রকমের রুম রয়েছে, view room, non view room, luxury room, বিভিন্ন রকম।
নন ভিউ রুমগুলো শুরু হয়েছে 1000 টাকা থেকে। আমরা যে রুমটায় ছিলাম সেটা একটা ভিউ রুম ছিল, আমাদের পড়েছিল 1600 টাকা। রুম রেট সবসময় ওঠানামা করে, তাই কখনো 100 টাকা বেশিও হতে পারে, আবার 100 টাকা কমও হতে পারে। অফ সিজনে আসলে এখানে রুম শুরু হয় 800 টাকা থেকে। এছাড়াও হোটেলটিতে রয়েছে গিজারের ব্যবস্থা, 24 ঘন্টা ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা। আর এখানে প্রত্যেকটা হোটেলেই প্রায় খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকে, সেরকম এই হোটেলেও রয়েছে খাওয়া দাওয়ার জন্য একটা সুন্দর ডাইনিং প্লেস। এবার তোমাদের ম্যালের খুব কাছে আরও একটা হোটেলের সন্ধান দেব, তার জন্য দেখো চলে এসেছি আবারও ম্যালে। আবারও আমরা সেই একই রাস্তা ধরবো, ফোয়ারার দিকে মুখ করে বাহাতের রাস্তা ধরবো। ওই যে সামনে দেখা যাচ্ছে ঘোড়ার আস্তাবল, এটা জাকির হোসেন রোড, আগেই বললাম। 1 মিনিট হাঁটলেই রয়েছে হোটেল সোনালি। এটা মূলত হোটেল কাম রেস্টুরেন্ট। এই হোটেল থেকেই সকালের ব্রেকফাস্ট, লাঞ্চ, রাতের ডিনার সবই সেরে নেওয়া যেতে পারে। আর খাওয়া দাওয়ার পাশাপাশি রয়েছে থাকার জন্য সুবন্দোবস্ত। খাবার দাবারের চার্টটা তুলে ধরলাম, তোমরা পজ করে দেখে নিতে পারো। হোটেলে ঢুকেই রয়েছে রিসেপশন, ঠিক তার সামনেই রয়েছে খাওয়া দাওয়ার জন্য একটা সুন্দর ডাইনিং প্লেস। এছাড়াও তোমরা যদি পাহাড়ি শোভা দেখতে দেখতে খাবার খেতে চাও তাহলে রিসেপশন থেকে সোজা চলে আসো, দেখো সামনে আরও একটা ডাইনিং প্লেস রয়েছে। এখান থেকে কিন্তু খুব সুন্দর পাহাড়ের শোভা দেখা যায়। জানলা থেকে অপূর্ব এক পাহাড়ি শোভা দেখা যাচ্ছিল। একদিকে সুন্দর পাহাড়ি শোভা, তার পাশাপাশি ছিল রডোডেন্ড্রনের অপূর্ব শোভা। পাহাড়ের শোভা যতই দেখবো ততই মুগ্ধ হব, কিন্তু শুধু পাহাড়ের শোভা দেখলে হবে? এসেছি খেতে, তাই খাবারের কোয়ালিটি কেমন সেটাও বলতে হবে, আর দামটাও কেমন সেটাও বলবো। সকালের ব্রেকফাস্টের জন্য নিয়েছিলাম লুচি। এখানে 5টা বেশ বড় সাইজের লুচি দেওয়া হয়েছিল, সাথে দু রকমের তরকারির অপশন ছিল, একটা আলুর তরকারি, একটা ছোলার ডাল। লুচি তরকারির প্লেট পড়েছিল 80 টাকা। দুপুরের লাঞ্চে যা যা খেয়েছিলাম সেটাই শেয়ার করছি। একদিন নিয়েছিলাম ফিশ থালি, এগ থালি আর একদিন চিকেন থালি। ফিশ থালি পড়েছিল 170 টাকা, কাতলা মাছ দেওয়া হয়েছিল। এগ থালি পড়েছিল 140 টাকা আর চিকেন থালি পড়েছিল 200 টাকা। খাবারের কোয়ালিটি খুবই ভালো ছিল। ম্যাল থেকে মাত্র 1 মিনিটের ডিস্ট্যান্সে হোটেল সোনালিতে তোমরা থাকতে চাইলে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, তোমরা কানেক্ট করে নিও। হোটেল সোনালির একদম সামনের দিকেই রয়েছে আরও দুটি খাবারের দোকান, পণ্ডিতজি ধাবা আর গুপ্তা ফাস্টফুড। এই দোকান দুটিতে খাবার দাবার বাসি হওয়ার একদমই সম্ভাবনা নেই। যেহেতু আমাদের হোটেলে যাতায়াতের পথেই এই দোকানগুলো পড়ে, প্রতি মুহূর্তে আমরা লক্ষ্য করেছি প্রচুর মানুষের ভিড়। এখানে খুব তাড়াতাড়ি খাবার সেলও হয়ে যায়। সকালে চা থেকে জলখাবার, ইভিনিং স্ন্যাক্স, রাতের ডিনার সব কিছুরই এখানে ব্যবস্থা রয়েছে। সকালে জলখাবারের জন্য রয়েছে পুরি সবজি, তাছাড়াও ছাতুর পরোটা, আলুর পরোটা, 4 পিস পুরি আর সবজি এখানে 50 টাকা। রাতে ডিনারের জন্য সবজির প্লেট 40 টাকা আর রুটি পার পিস 10 টাকা। খাবারের কোয়ালিটি সত্যিই খুব ভালো, একদম গরম গরম রুটি সার্ভ করা হচ্ছিল। আমরা প্রায় সবাই জানি যে দার্জিলিংয়ের ম্যালের ওপর এখন আর কোনো রকম ফাস্টফুডের দোকান নেই, শুধুমাত্র চায়ের কিছু স্টল রয়েছে। Masala tea, black tea, lemon tea এগুলো সব 20 টাকা।
আর মিল্ক টি কফি 30 টাকা। দার্জিলিংয়ে সাইট সিনিংয়ের জন্য কোনো অসুবিধা নেই, সর্বত্র রয়েছে গাড়ির ব্যবস্থা। তোমরা বেশ কয়েকজনের সাথে কথা বলবে, তারপরে যেটা ঠিক মনে হবে সেই অনুসারে তোমরা ঘুরে আসবে। আমরা যেমন 7 পয়েন্ট ঘুরেছিলাম, তার জন্য আমাদের গাড়ি ভাড়া পড়েছিল 1800 টাকা। এছাড়া দার্জিলিংয়ে সাইট সিনিংয়ের জন্য রয়েছে শেয়ার কারের ব্যবস্থা। কেভেন্টার্স থেকে ম্যাল রোড ধরে সামনে নেমে এসে যে পুলিশ ফাঁড়িটা রয়েছে, এখান থেকেই ভোর 3টে 3:30-র সময় শেয়ার গাড়ি ছাড়া হয়। মাথাপিছু খরচ 300 টাকা। এবার আসি দার্জিলিংয়ের অন্যতম আকর্ষণ রোপওয়ের প্রসঙ্গে। রোপওয়েতে চড়তে বড়দের 260 টাকা আর 3 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য 130 টাকা। এছাড়া রোপওয়ে সম্পর্কে যাবতীয় তথ্য আমি আমার দার্জিলিং ভ্রমণের আগের ভিডিওতে শেয়ার করেছি, তোমরা প্লিজ দেখে নিও। সুন্দর সুন্দর সাইট সিন করতে করতে আমরা চলে এসেছি হিমালয়ান জুতে। এখানে টিকিট মূল্য 110 টাকা। 4:30-র সময় হিমালয়ান জু বন্ধ করে দেওয়া হয়। দার্জিলিং ভ্রমণে কোন ক্ষেত্রে ঠিক কেমন খরচ হতে পারে আমি যতটা সম্ভব তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। এরপরও কিন্তু একটা বড় খরচ থেকে যায় মার্কেটিংয়ের জন্য, তবে সেটা তো একান্তই ব্যক্তিগত, তাই সে বিষয়ে আর কিছু বললাম না। তবে এখানে শীতবস্ত্রের যে দাম সেটা কিন্তু আমাদের সমতল অঞ্চল অপেক্ষা অনেকটাই কম। হ্যাঁ, তবে দাম দর করে কিন্তু কিনতেই হবে, কারণ একই জিনিসের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম চাইছে। সুন্দর এই ওয়াল হ্যাঙ্গিংগুলো শুরু হয়েছে 120-30 টাকা থেকে। বিভিন্ন রকমের সুন্দর জ্যাকেট, সোয়েটারগুলো 400-500 টাকার মধ্যে রয়েছে। সুন্দর সুন্দর স্টোল চাদরগুলো 200-250-র মধ্যে রয়েছে। বিভিন্ন রকমের ক্যাপ পাওয়া যাচ্ছে 150 টাকার মধ্যে। শীতপ্রধান অঞ্চলে হ্যান্ড গ্লাভসের খুব প্রয়োজন হয়, হ্যান্ড গ্লাভসগুলোও রয়েছে 70-80 টাকার মধ্যে। সুন্দর সুন্দর ডোর হ্যাঙ্গিংগুলো শুরু হয়েছে 60 টাকা থেকে। এছাড়াও 20 টাকার মধ্যেও অনেক কিছু রয়েছে। দার্জিলিং ভ্রমণের খরচ সম্পর্কিত ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো, আর ভালো লাগলে বন্ধু হয়ে পাশেও থাকতে পারো। আবারও তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।